আসসালামু আলাইকুম। কথায় আছে, আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি দিব। আর আমাকে একটা শিক্ষিত মানে ব্লগার মা দাও, আমি একটা ফেল করা মাইয়া দিব। আর ওই মাইয়া ফেল করলে আমি রাস্তায় আইসা ভিডিওতে আইসা বলবো এটা ফেল করছে এটা আমার মাইয়া, এটা পাশ করছে এটা আমার মাইয়া, আমার মাইয়া মাইয়া। ঠিক আছে, এটা পজিটিভ একটা থিং। এভাবে প্রত্যেকটা ফেল করা স্টুডেন্টদেরকে সাহস দেওয়া দরকার। বোকাচোদা তোদেরকে একটা কথা বলতে চাই, তোর বাপ মা টাকা পয়সা দিয়া পড়াইছে টড়াইছে সব কিছু করার পরও তোরা ফেল কেন করলি? তোরা কি এমন কাজ করছস, কি এমন কাহিনীটা করছস যে তোরা ফেলটা করলি? তোদের কি টাকা পয়সা খরচ নাই? তোদের বাপ মা কি টিউশনে ফি দেয় নাই? তোদের বাপ মা কি রাস্তায় স্কুলের ফি দেয় নাই? তোরা যে পরীক্ষার হল পর্যন্ত গেলি, পরীক্ষা যে দিলি, টাকা পয়সা খরচ করে নাই? এগুলো বাদ দিয়েই যদি হয়তো কথা কইতে হয় যে আমার একটা মানে আমার মেয়ে ফেল করছে যে আমার মাইয়া, আরে তোর মতো মা মানে তারপরে আর যেগুলো লাগানো দরকার সেগুলো লাগাই নিয়ে টুটটুট। ওই এইরকম একটা মহিলা থাকলে পৃথিবীতে, এরকম একটা মহিলা থাকলে, এরকম একটা বাইঞ্চত মার্কা মহিলা থাকলে, বাইঞ্চত মার্কা মা থাকলে ওই মাইয়া ফেল করতো না কি করব? তা আমাদের পরীক্ষা দেওয়ার সময় আমরা কি করছি? পরীক্ষা দেওয়ার সময় আমাদের মূল উদ্দেশ্য এবং টার্গেট একটাই ছিল, ভাই আল্লাহর রস্তে যাতে পরীক্ষাতে পাশ করি, দোয়া কালাম পড়ি, নামাজ টামাজ পড়ে তারপরে যাই পরীক্ষা দিতে গেছি। হয়তো এখন একটু গালাগালি করি, কারণ গালাগালি করতে হয়, খারাপ মানুষকে গালি দিতে হয়, ভালো মানুষের রেসপেক্ট এবং সম্মান করতে হয়। নাহলে তো খারাপ মানুষ বুঝতে পারবে না যে খারাপ, আর ভালো মানুষ বুঝতে পারবে না সে ভালো। তো ভালো মানুষকে রেসপেক্ট করি, খারাপ মানুষকে গালি দিই, এটা হলো আমার পজিটিভ। এখন আপনি আমার বললেন মানে তুই তুই বেহেশতে যাবেনি, আমিও বেহেশতে যাবো না, আপনিও যাই আমারও দেখতেছেন, হ্যাঁও বেহেশতে যাবেন না, কারণ আমার তো বেড়া মানুষ। আপনি মেয়ে হলে আমি আপনার জন্য হারাম, আবার আপনি মেয়ে হলে আপনার জন্য আমি হারাম, that's it. আর যদি পুরুষ মানুষ দেখেন তাহলে ঠিক আছে, কোনো সমস্যা নাই। কিন্তু প্রবলেমটা হলো এইখানে, ওই যে কি যে মাইয়া ফেল করছে সেই মেয়ে লাইভে আইসা বা ভিডিও বানায় বলতেছে সে ফেল করছে, এটা নিয়ে তার কোনো আফসোস নাই, সে ক্লাস 9 থেকে 1 লক্ষ টাকা করে মাসে ইনকাম করে। একটা কথা শুন, তুই হাজার ইনকাম কর, কোনো সমস্যা নাই, হাজার ইনকাম কর, কোনো সমস্যা নাই। নাপিতও টাকা ইনকাম করে, ফেতরও ইনকাম করে, তারপরে টয়লেট পরিষ্কার করে হেও ইনকাম করে। পৃথিবীর অনেক অনেক জায়গায় আছে টয়লেট যারা ইনকাম করে তারাও লক্ষ লক্ষ টাকা পায়, কারণ 5 স্টার হোটেলে যারা টয়লেট পরিষ্কার করে হেরাও কিন্তু টাকা পায়। কর্ম কর্ম, okay fine, but education is important, no? Education তো খুব গুরুত্বপূর্ণ। সেই এডুকেশনটাকে যদি তোরা হেলাফেলাই করস তাহলে বাংলাদেশে তোরা কিভাবে একটা নতুন জাতি তৈরি করবি? নতুন জাতি তৈরি করা তো তোর কোনো লক্ষ্যই নাই। এই মাইয়া বিয়ে করার পরে এই মায়েরা যে বিয়ে করব তার জীবন তো ধ্বংস, তেজপাতা, একবারে চৌচির হয়ে যাইব। ওর বাইঞ্চোর টাইপের একটা মাইয়া, যে মাইয়ার 100টা বয়ফ্রেন্ড হইব, 100টা জামাই হইব, বিয়ের আগে অনুষ্ঠান টনুষ্ঠান করে বিয়ে টিয়ে করবো। ওই যে কথায় আছে না, আলহিয়া সেশন কইছে, বিয়ের আগে প্রেগনেন্ট, এইসব কাহিনী হইব এই মাইয়ার লগে। কারণ অশিক্ষিত মাইয়ার আপনি কিভাবে বিয়ে করবেন? আপনার তো একটা শিক্ষিত মা লাগবে। আপনার বউরে দিয়ে চাকরি করানোর জন্য তো বিয়ে করতেছেন না। আপনার বউ বিয়ে করবেন এই জন্য যাতে আপনার ছেলে সন্তানকে অ্যাটলিস্ট ইন্টার পর্যন্ত মা গাইডলাইন দিতে পারে। অনেক জায়গায় ইন্টার পর্যন্ত মা যদি শিক্ষিত হয়, তারা গাইডলাইন দিতে পারে। ইন্টারের পরে অন্য জায়গায় চলে যায়। অনেকে আবার ক্লাস 8 পর্যন্ত দিতে হবে। এখন মাই ম্যাট্রিক ফেল, তো এইটের পোলারা কি পড়াবে? বালডা পড়াবে আমার। যাই হোক, আমার মূল উদ্দেশ্য, এরা যদি এইখানে আইসা যদি এটা বলতো, আমার মেয়ে যেই সব ভুলগুলো করছে আপনারা কইরেন না, আমার মেয়ে আমার, কিন্তু আমি তো আর কিছু করতে পারবো না, ফেল করছে তো টাকা পয়সা ইনকাম করুক, যাই করুক, পড়ালেখা মান সম্মান আলাদা জায়গায়। ফেল করাটা খারাপ, কিন্তু কিছু মানুষ ফেল করতেই পারে। আর ফেল করার পিছনে দায়টা হইলো সে পড়াশোনা ঠিক মতন করে না, ভিডিও বানায়, সেটা বানায়, সেটা বানায়। আপনারা অ্যাটলিস্ট ব্লগার হন আর আপনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন, অ্যাটলিস্ট পরীক্ষার 3 মাস আগে থেকে আপনি মান্থলি একটা ভিডিও বানান, কোনো সমস্যা নাই। এবং পরীক্ষার মাস থেকে বা 1 মাস থেকে পরীক্ষার জন্য প্রিপারেশন নেন, 100% পড়াশোনা করেন, করে ভালো একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিয়ে আপনি ভালো একটা রেজাল্ট করেন। This is the word হওয়ার কথা ছিল। সেখানে এই মা এই ওয়ার্ড না করে আমার মা এটা করছে, করছে, ফেল করছে, কি হইছে, তোর এটা হইছে। ভাই, মানুষকে তোরা কিছু শিখা, আমার মতন গালি শিখাইস না। আমি তো গালি দেই, কিন্তু গালি শিখাইস না ভাই, একটু সুন্দর জিনিস শিখা, কিছু ভালো জিনিস শিখা। তোগুলো অনেক মানুষ ফলো করে, অনেক মানুষ দেখে, তোরা একটু ভালো জিনিস শিখা প্লিজ, তোদের কাছে দয়া করে এটা বলবো। যাই হোক, অনেক গালি দেওয়ার জন্য সরি, দুঃখিত, লজ্জিত, কিন্তু গালি তাদেরকে দিব যারা গালি খাওয়ার যোগ্য, আর তাদেরকে রেসপেক্ট করবো যারা রেসপেক্ট পাওয়ার যোগ্য। আর এই মাকে আমি মনে করি যে সকলে গালি দিবেন, কারণ এরকম মতন মা যেন আর কারো সংসারে না আসে, কারো ঘরে যেন না আসে। সৌন্দর্য সবসময় কিছুই না, অনেক সময় সৌন্দর্যের জায়গায় এডুকেশনটা অনেক বেশি ইম্পর্টেন্ট। যার এডুকেশন নাই, সে যতই সুন্দর হোক, সে খারাপ মানুষ। ভালো থাকেন। এখন আপনি আবার বলতেছেন তোর এডুকেশন থাই, তোর এডুকেশন থাকলে তুই গালি দিতি। ভাই, এডুকেশন আছে দেখেই বুঝি, খারাপরে খারাপ বলতে পারি, ভালোরে ভালো বলতে পারি। আর এডুকেশন যদি আমার নাই থাকতো, তাইলে আমি বিএনপির গালি দিতাম না, আওয়ামী লীগের গালি দিতাম না, এনসিপির গালি দিতাম না, এবং জামাত ইসলামের গালি দিতাম না। আমি সকলকে গালি দিই এই কারণেই দিই যে যেটা ভুল করবে সে সেটাই করতে পাবে, এটাই কথা। এডুকেশন আছে, গালি দেওয়ার রাইটও আছে আপনার, আপনার মুখের কথা বলার রাইট আছে, আপনি বুঝাইতে হবে সে খারাপ, সে খারাপকে খারাপ বলতে হবে। ভালো থাকবেন, কিন্তু গালি দিবেন না, আমি যে ভুল করছি সেটা দিবেন না। আর বিশেষ করে আপনি ভালো ভালো ভিডিও দেখেন।